আসসালামু আলাইকুম। আজকের প্রজেক্ট হচ্ছে পঞ্চাশ টাকার প্রজেক্ট। পঞ্চাশ টাকার প্রজেক্ট করতে গিয়ে আমার অনেক টাকা খরচ হয়ে গেছে, প্রায় পঁচিশশো টাকার মতো খরচ হয়ে গেছে। তো আজকে প্রজেক্টটি অর্থাৎ মোবাইল মোবাইলটি রিপেয়ার করতে আমাদের শুধু ব্যাটারি এবং মোবাইল ছিল, বাকি সব ডিসপ্লে সহ আমার সব কিনে আনতে হয়েছে। তো আমি বডিও ভেঙে গেছে, তো বডি আমি পুরন বডি পেয়েছিলাম, তো পুরানো বডি আমি কিনছি। তো এখন আমি মোবাইলটা রিপেয়ার করে শুরু করি। তো আমাদের মোবাইলটি খোলা হয়ে গেল। এটা হচ্ছে স্যামসাং জে সেভেন। তো এটা রাস্তা দিয়ে যে অনেক মানুষ আছে বর্তমানে ভাঙা বা পুরনো মোবাইল কিনে থাকে, তো তাদের কাছ থেকে আমি পঞ্চাশ টাকা দিয়ে মোবাইলটি কিনলাম। তো কেনার পরে আমি চিন্তা করলাম কি যে জে সেভেন যেহেতু অবশ্যই একটা ভালো সেট, একসময় খুব পপুলার হয়েছে, তো মোবাইলটি আমি রিপেয়ার করব এবং মাত্র পঞ্চাশ টাকায় যেহেতু আমি মূলত সেই জন্য কিনছি। তো এখানে সুপার অ্যামোলেড ডিসপ্লে, এই কারণে আমার টাকাটা অনেক বেশি পড়ে গেছে, কারণ ডিস এটার প্রবলেম ছিল ডিসপ্লে। তো আমি এখানে বডি সব পারে পারে খুলে ফেলবো, যেহেতু আমাদের পুরো বডি সহ আমাদের সব কিছু চেঞ্জ করতে হবে। তো মাদারবোর্ডটা ভালো ছিল, যার কারণে আমি মোবাইলটি রিপেয়ার করার একটা পদক্ষেপ নিচ্ছি। তো আমাদের এখানে যে বডি, পুরনো একটা বডি পেয়েছি, তো বডি থেকে আমি আমার যে যে বাটন বাটনটি আমি খুলে নেব এবং যে নতুন বডি এনেছি, আমাদের যে হোম বাটন এবং ব্যাক বাটন, আমি যে বাটনটি খুলে নিছি এবং আমরা যে পুরনো যে নতুন বডিটা এনেছি, তো সেই বডির সাথে আমি লাগিয়ে দিছি। এবং আমাদের যে সার্কিটটি আমরা অল্প খুব সহজে আমরা সার্কিটটি বসিয়ে নেব। এখানে যেহেতু একই মডেলের আমার এটা খুঁজতে অবশ্যই একটু কষ্ট হয়েছে। তো আপনারা যারা আমার এরকম ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট। তো আমি এরকম প্রজেক্ট আনার চেষ্টা করব এবং আমার কন্টিনিউ এরকম ভিডিও আছে, আপনারা এরকম ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক্যাল যে ধরনের ভিডিও আছে অবশ্যই আপনারা দেখতে পারবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। তো আমার তাদের কাছে একটা রিকোয়েস্ট। তো আমি যে মোবাইল মোবাইলটি অবশ্যই আমার যে যে বাটন, মানে পাওয়ার বাটন এবং প্লাস আপ ডাউন যে ভলিউম বাটন, সে বাটনগুলো লাগিয়ে নেব। আমি সেগুলো নতুন নিয়ে আসছি, এটা ছিল আমার মনে হলো যে আমি নতুন নিই, তো কিছু টাকার জন্য আমি সবগুলো নিয়ে নিছি। Home button plus volume power button আমি সবই নতুন নিয়ে এসেছি। তো এখানে আমি সুন্দর মতো বসিয়ে দিব, যে যেহেতু এখানে একটা বাটন ছিল পুরোনো বাটন, তো আমি প্লাস মাইনাস ভলিউম বাটন এবং যে হোম পাওয়ার বাটন আমি লাগিয়ে নিলাম। তো আপনাদের যদি এই ভিডিওটি দেখেন, অবশ্যই আপনাদের ঘরে পড়ে থাকা মোবাইলটি বা আপনার বাড়ির আশেপাশে এরকম হয়তো বা কেউ কোনো টুকটাক সমস্যার কারণে মোবাইলটি ফেলে দিচ্ছে বা বিক্রি করে দিচ্ছে, আপনি তাদের কাছ থেকে সীমিত টাকায় কিনে আপনি নিজে রিপেয়ার করে ভালো করে বিক্রি করতে পারবেন। তো এই ভিডিওগুলো অবশ্যই দেখবেন আশা করি এবং সাবস্ক্রাইব করবেন। তো আপনার তো আমার আমাদের যে মোবাইলটি, মোবাইলের ভিতরে পার্ট আমার হয়ে গেছে। তো এখন শুধু আমরা ডিসপ্লে লাগিয়ে চেক করে নেব। এই হচ্ছে আমার যে ডিসপ্লে, এটা অ্যামোলেড ডিসপ্লে, যার কারণে টাকাটা একটু বেশি পড়ছে। তো আমি ডিসপ্লেটি লাগিয়ে পার্মানেন্টলি লাগানোর আগে আমি একটু চেক করে দেখব যে আমাদের ডিসপ্লেটি প্রপারলি কাজ করছে কিনা। যেহেতু আমি চেক করে আনছি, তো আমি আবার কমপ্লিট করে লাগানোর আগে একটু চেক করে নেব। তো আপনারা এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার হয়তো নষ্ট হয়ে যাওয়া মোবাইলটিও এই ভিডিওটি দেখলে আপনার নষ্ট হয়ে যাওয়া মোবাইলটি আপনি সুন্দরভাবে নিজেই রিপেয়ার করতে পারবেন। তো এইগুলো পাইকারি কোথা থেকে কিনবেন এরকম আমার ভিডিও অলরেডি আপলোড করা আছে, আপনারা দেখতে হলে আমি ইনডিসক্রিপশনে এবং ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারবেন। তো আমরা যে মোবাইলটি দেখছি, মোবাইলটি অন হয়ে গেছে এবং ডিসপ্লেটি সুন্দর প্রপারলি কাজ করতেছে। তো আপনাদের জন্য একটা কথা বলি যে আমি সামনে গিভওয়ে নিয়ে আসবো এবং আপনারা গিভওয়ে শুধু তারাই পাবেন যারা আমার সাবস্ক্রাইবার। তো মোবাইলটি অন হয়ে গেল। আমি একটু এটা যেহেতু আমি জানি না কার ফোন, তো ফোনের লক আমি জানি না, তো এইভাবে আমি একটু উপর দিয়ে যেভাবে টুকটাক করে চেক করার প্রয়োজন আমি সেভাবে চেক করে নিচ্ছি। তো এটা অবশ্যই হ্যান্ড ফ্ল্যাশ মারবো, আমার কোনো কম্পিউটারে যেতে হবে না, আমি নিজেই হ্যান্ড ফ্ল্যাশ মেরে আমি নিজেই কমপ্লিট করতে পারবো। তো আমার মোবাইলটি এখন কমপ্লিট হয়ে গেছে। তো আমি ডিসপ্লেটি খুলে আঠা দিয়ে সুন্দরভাবে পার্মানেন্টলি বসিয়ে দেবো। তো এখানে আমি আঠা দিয়ে নিব। তো এখানে আঠা দেওয়ার বেলা একটু সাবধানে দিতে হবে, আশেপাশে যদি না পড়ে, যদি পড়ে সমস্যা নেই, পড়লে হয়তো আপনার নেক্সট টাইম যদি ডিসপ্লে উঠাইতে। তো আঠাটি দেওয়ার পরে একটু আমাদের ওয়েট করতে হবে, যেহেতু আমার আঠা যদি নগদে আপনার ডিসপ্লেটি লাগান তাহলে আপনার ডিসপ্লের ভিতর আঠা ঢুকে ডিসপ্লের প্রবলেম হতে পারে। তো আমি একটু ওয়েট করব, ডিসপ্লেটির আমার সরি যে আঠাটি দিছে আঠাটি একটু শুকানোর পরে আমি ডিসপ্লেটি লাগিয়ে দেব।
তো এই যে যে উপরে পড়লে অবশ্যই ডিসপ্লের পলিটি উঠিয়ে তারপর আপনার ডিসপ্লে লাগাতে হবে। তো এখানে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। এখানে যেহেতু একটু আরবির খাইলে আপনার ডিসপ্লেটি বা উপরের টাচটি নষ্ট ভেঙে যেতে পারে। তো এখানে খুব সাবধানে মিলিয়ে মিলাইতে হবে। তো তার আগে আমার পাওয়ার বাটন বাটনটি দিতে আমি ভুলে গেছি, তো আমি পাওয়ার বাটনটি দিয়ে নেব। তো এখানে এখন আমি আস্তে আস্তে করে সুন্দরভাবে চতুর্পাশে আমি আস্তে আস্তে করে বসিয়ে দেবো। তো এখানে খুব সাবধানে করতে হবে। তো এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের আবার রিকোয়েস্ট করছি। তো ধন্যবাদ। এখন আমি গার্ডার দিয়ে আমি মোবাইলটি প্রপারলিভাবে নিজেও ব্যবহার করতে পারবো এবং চাইলে বিক্রিও করে দিতে পারবো। তো আপনি হয়তো আপনার ফোনটিও এরকমভাবে আপনি নিজেও রিপেয়ার করতে পারবেন। তো ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।